আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে আছি চমৎকার একটি লোকেশনে। কম দামের মধ্যে এই জমিটা আপনারা দেখতে পারেন। এখানে তিন কাঠা জমি আছে। এই যে তিন কাঠা জমি, আমি অলরেডি জমিতেই দাঁড়িয়ে আছি। এই হলো জমির অবস্থান, এই যে এটাই হলো জমি, তিন কাঠার এই জমি। রাস্তা হলো দশ ফিট, দশ ফিটের রাস্তা। একদম জমিটার মাঝখানে এখন আমি দাঁড়িয়ে আছি। এই যে চমৎকার চমৎকার একটা লোকেশন। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর আছে আশেপাশে। আর এখান থেকে যদি আমি দেখাই, এখান থেকে ওই যে এটা হলো শীতলের ট্যাগ, ওই যে এটা হলো শীতলের ট্যাগ, আর এই পাশটা হচ্ছে ময়নার ট্যাগ, আর এটা হলো চানপাড়া জিয়াবাগ। তো জমিটা হলো যে এটাই উঁচু জমি, পানি ওঠে না। এখন তো বর্ষাকাল, তারপরও কোনো পানি নাই এখানে, একদম উঁচু জমি। আর জমি থেকে রাস্তাটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই হলো রাস্তা দশ ফিটের, এই যে এটা হলো দশ ফিটের রাস্তা, জমির থেকে দশ ফিটের রাস্তা। এই যেটা, এটা রাস্তা, এই রাস্তাটা আবার এই যে এটার সাথে মিশছে। এই যে এই যে এই দিক দিয়ে রিক্সা আসা যায়, ইজিলি রিক্সা এদিক দিয়ে আসতে পারবেন। প্রিয় দর্শক, আমি সালিহিন লাভলু আপনাদেরকে আজকে দেখাচ্ছি তিন কাঠার একটা প্লট। কোনো একদম ঝামেলা নাই, কাগজপত্র সব কিছু আপডেট আছে এই জমিটা। আপনারা চাইলে এই জমিটা দেখতে পারেন। যাদের বাজেট কম তারা এই জমিটা চয়েস করতে পারেন। আর জমিটার বাজেট কম বলতে আমি জমিটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হবে তেরো লাখ টাকা করে কাঠা, তেরো লাখ টাকা করে কাঠা। এই যে বাড়ি, আশেপাশে একটা বাড়িও আছে, প্রচুর বাড়ি, একটা না, এই যে এটা বাড়ি, এগুলো ভাড়া দেওয়া, সব ভাড়া দেওয়া। হ্যাঁ, আর এই জায়গাটার নাম, এটা ময়নার টেকও বলে, ফকিরের টেকও বলে। এই যে রাস্তা, এই যে রিক্সা আসতেছে, এই যে ওই যে রিক্সা, এই যে আমি রিক্সাটা একটু জুম করে দেখাই, এই যে চলে গেল। প্রিয় দর্শক, আমি এখন আছি ফকিরের ট্যাগ। ফকিরের ট্যাগে তিন কাঠার একটা প্লট। এই হলো বাড়ি, আশেপাশে প্রচুর বাড়ি, যেগুলো সব বাড়ি ঘর ভাড়া দেওয়া। এই যে বাড়ি, সব বাড়ি আশেপাশে। আর যে জমিটার কথা বলছি, এই জমিটার পাশে দশ ফিটের রাস্তা আর তিন।